হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন NVision BD। প্রতিদিনকার মতো আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ নুরুজ্জামান। গত 10 বছর ধরে ব্যক্তিগতভাবে আমি একজন সিঙ্গাপুর প্রবাসী। তো সিঙ্গাপুরে অনেক জায়গায় আমাকে থাকতে হয়েছে, তার মধ্যে সবচেয়ে বেশি আমি সময় কাটাইছি যে জায়গাটা, এটা হচ্ছে সিঙ্গাপুরের উডল্যান্ডস নামে একটা জায়গা। আপনারা যদি সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার ম্যাপটা একটু খেয়াল করেন তাহলে আপনারা দেখবেন সিঙ্গাপুরের উডল্যান্ডস এলাকাটা মালয়েশিয়ার জোহর বারু যে স্টেট আছে এটার সাথে একটা সংযুক্ত বর্ডার এরিয়া। এই উডল্যান্ডস এবং মালয়েশিয়ার জোহর বারু দিয়েই বাই রোডে দুই দেশের সার্বক্ষণিক ট্রান্সপোর্টেশন চলে অবিরাম। তো আপনাদেরকে আমার এই বিষয়টা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমি মালয়েশিয়ার খুব গুরুত্বপূর্ণ একটা এলাকা, I mean Johor Bahru, এই স্টেটের পাশাপাশি ছিলাম এবং নিয়মিত ওখানকার I mean Johor বারুতে আমার কিছু বন্ধু বান্ধবের সাথে কথা হতো বা তাদের সাথে দেখা সাক্ষাৎ হইতো। বলতে পারেন একদম অথেন্টিক সোর্স থেকেই আমি মালয়েশিয়ার যে অবস্থাটা, স্পেশালি জোহর বারু স্টেটের যে অবস্থাটা, এটা আমি জানি। সেটা অতীতের অবস্থা এবং বর্তমান অবস্থা তো অবশ্যই। আর জানি বিদায়ী আমার সেই দায়বোধের চেতনা থেকেই আজকে আপনাদের সাথে একটু টুকটাক কথা বলতে আসলাম যে মালয়েশিয়ায় বর্তমানে বাংলাদেশিদের পরিস্থিতি সম্পর্কে কিছু আলোচনা করি। আশা করছি পুরো ভিডিওটাই আপনারা আমার সাথে থাকবেন। মালয়েশিয়া বাংলাদেশিদের জন্য অনেক বড় একটা শ্রমবাজার, এটা ঠিক, কিন্তু সেই শুরু থেকেই বাঙালিদের জন্য মালয়েশিয়ার অবস্থাটা এতটা ভালো ছিল না। হ্যাঁ, ভিসা অ্যাভেলেবেল ছিল, কাজ অ্যাভেলেবেল ছিল, কিন্তু এই যে বাঙালি আনার প্রক্রিয়া বা বাঙালিরা আসার যে প্রক্রিয়াটা, এটা দুই দেশের কোনো সরকারই মেনটেন করতে পারে নাই ভালোভাবে। যার দরুন বাঙালিদের জন্য সবসময়ই মালয়েশিয়ার অবস্থান ছিল একদিকে ভালো, আরেকদিকে ছিল খারাপ। স্পেশালি যদি এখনকার কথা বলি, 2024 সাল তো চলেই গেছে এবং 2025 সালের এসেও এখনকার পরিস্থিতি আগের চেয়ে আরো বাজে হয়ে গেছে, একটা ভয়ানক অবস্থা তৈরি হয়েছে। আপনারা তো অলরেডি দেখছেন গত 5-6 বছর আগে যখন করোনা পরিস্থিতির সময়ে অলরেডি আল জাজিরা টেলিভিশনে একটা রিপোর্ট এই সম্পর্কে আসছে। ওইখানে একটা বাংলাদেশি ভাই মালয়েশিয়া সে পড়াশোনা করছে এবং সে সেখানে চাকরিরত ছিল। তো তার দেওয়া একটা সাক্ষাৎকারে মোটামুটি একটা তুলপাড় সৃষ্টি হয়ে গেছিল এবং তাকে বাংলাদেশে ফিরে যেতে হয়েছিল। সে কিন্তু কোনো মিথ্যা কথা বলে নাই, সে যা বলছিল সত্য পরিস্থিতিটা তুলে ধরছিল যে মালয়েশিয়ার সরকার কিরকম একটা ব্যবহার করছে বাঙালিদের সাথে। মালয়েশিয়ার সরকার সবকিছুই জানে, বুঝে, তারপরেও এমন একটা সময়ে, করোনা পরিস্থিতি, এমন একটা বিপদ সময়ে যেখানে সারা বিশ্বে বিপর্যস্ত, সেখানে তারা বাঙালিদের দুর্বলতার সুযোগটা নিচ্ছে এবং তাদের সাথে কুকুরের মতো একটা ব্যবহার করছে। এটা আপনারা যারা এখনো জানেন না, আপনারা ইউটিউবে বা গুগলে সার্চ করলে এই সম্পর্কে ডকুমেন্টারিটা পেয়ে যাবেন, আপনারা দেখতে পারেন। তো আমি যদি ইদানিং এর পরিস্থিতির কথা বলি, স্পেশালি 2025 সালের এই মুহূর্তে কথা যদি বলি, মালয়েশিয়ার খুব গুরুত্বপূর্ণ কিছু স্টেট যেমন জোহর বারু, কুয়ালালামপুর, এই স্টেটগুলোতে ইমিগ্রেশন পুলিশ, আরও যে মালয়েশিয়ান সিকিউরিটি ফোর্সগুলো আছে, এরা যেই সব জায়গায় ফরেন ওয়ার্কাররা বেশি কাজ করে ওই জায়গাগুলোতে তারা রেড দিতেছে, সেটা কাজের জায়গা হোক, থাকার জায়গা হোক। আর আপনারা তো রেড দেওয়া বুঝে নেই, এটা হচ্ছে ধরাও পাকড়াও, যে রেড দিবে, অবৈধ লোকগুলা ধরবে। তো গত এক মাস ধরে মোটামুটি বিভিন্ন সংবাদে এটা আসছে যে তারা বিভিন্ন জায়গায় অবৈধ শ্রমিক, স্পেশালি বাংলাদেশিদের কথা যদি বলি আমি, যে তারা অনেক ওয়ার্কার কিন্তু দেশে পাঠিয়ে দিছে। হয়তোবা কিছু বাংলাদেশি নিউজে আসছে, আর হয়তোবা কিছু নিউজের আড়ালেই পড়ে রয়েছে। অ্যাকচুয়ালি সব তথ্য তো আর নিউজে আসে না, যারা ওই দেশে আছে এবং যারা আশপাশে খবরগুলা পায় তারাই মূলত প্রকৃত তথ্যগুলা পুরোপুরি জানতে পারে। তো এই যে মালয়েশিয়ার এই যে প্রক্রিয়াটা, ধরাও পাকড়াও প্রক্রিয়া, এটা একটা চলমান প্রক্রিয়া। আসলে সত্যি কথা কি জানেন, মালয়েশিয়া সরকার বা মালয়েশিয়ার যে ইমিগ্রেশন পুলিশ, তারা যদি চায় যে এক মাসের মধ্যে তারা মালয়েশিয়া থেকে সমস্ত অবৈধ অভিবাসন, I mean শ্রমিকগুলাকে ধরে পাঠিয়ে দেবে নিজ নিজ দেশে, এটা সম্ভব। কিন্তু তারা এটা করে না। কেন করে না? আপনারা কি মনে করেন তারা আমাদেরকে দয়া দেখাইতেছে? কখনো না ভাই। কেন জানেন? কারণ তারা আমাদেরকে দিয়ে ব্যবসা করে। সত্যি ভাই, আপনি বাংলাদেশ থেকে যখন আসছেন মালয়েশিয়া, তখনও আপনাকে দিয়ে বাংলাদেশে একটা পক্ষ ব্যবসা করছে। আপনি যখন মালয়েশিয়া আসলেন, প্রথমে তো লিগেল ভিসা নিয়ে আসলেন, হয়তো স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা বা কাজ ওয়ার্ক পারমিট নিয়ে আসলেন। আপনি আসার পরেও এই দেশে আপনাকে নিয়ে তারা, এই দেশে যে এজেন্সিগুলো আছে, এই দেশে যেই সিন্ডিকেটটা আছে, তারা ব্যবসা করে। দেখেন, আমার কথাগুলো যদি আপনারা বিশ্বাস না করেন তাহলে আপনাদেরকে প্রুফ দেই। আপনারা ইউটিউবে একটু ঘাটাঘাটি করলে একটা বক্তব্য পেয়ে যাবেন। বেশ কয়েক বছর আগে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী উনি একটা প্রেস কনফারেন্সে বা কোনো একটা জায়গায় বক্তব্যে উনি বলছিলেন যে মালয়েশিয়ায় যারা অন্য দেশ থেকে কাজ করতে আসে, I mean যারা শ্রমিক হিসাবে এখানে আসে, তারা আসলে আধুনিক দাস। আধুনিক দাস, হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনতেছেন। বর্তমান যুগেও দাস প্রথা এটা। যারা বর্তমানে মালয়েশিয়ায় আছেন তারা তো আমার কথাগুলো বুঝতেই পারতেছেন বা আমার কথাটা অ্যাপ্রিসিয়েট করবেন। কিন্তু যারা বাংলাদেশে আছেন, যারা বা মালয়েশিয়া আসতে যাচ্ছেন বা আসা চিন্তা ভাবনা করতেছেন, তারা প্লিজ আপনাদেরকে আমি রিকোয়েস্ট করতেছি, আপনারা মালয়েশিয়ার যে সাবেক প্রাইম মিনিস্টার ওনার বক্তব্যটা দেখবেন পুরোপুরি। আপনারা বোঝার চেষ্টা করেন কেন উনি একটা দেশের প্রধানমন্ত্রী হয়েও এই সিস্টেমটাকে দাস প্রথা বলছে, আধুনিক দাস প্রথা। হাজার হাজার বছর আগে দাসদের সাথে একটা শ্রেণী, সমাজে উঁচু শ্রেণী যেই ব্যবহার করত, তাদের জীবনে যে একটা দুঃখ দুর্দশা ছিল, তথ্য প্রযুক্তির এই যুগে এসেও আমরা যারা শ্রমিক হিসেবে মালয়েশিয়া যাচ্ছি বা আসি বা অন্য দেশে যাচ্ছি, তারা আসলেই আধুনিক দাস। বৈধ অবৈধ মিলায়া প্রায় অর্ধেকেরও বেশি, মানে প্রতি 100 জনে আপনি যদি কাউন্টিং করেন 40-50 জন পাবেন অবৈধ বর্তমানে মালয়েশিয়ার অবস্থা। এটা কিন্তু ভাই আমার ব্যক্তিগত পরিসংখ্যান না, এটা ওইখানে যারা আছে বা ওখানকার যে রিপোর্টগুলা বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থাগুলা যে রিপোর্টগুলো প্রকাশ করে, হ্যাঁ তাদের রিপোর্ট বা বাংলাদেশের সরকারের রিপোর্ট আছে কিনা আমি জানি না সঠিক। তো আমি যে কিছুক্ষণ আগে বললাম যেটা একটা ব্যবসা, কেন জানেন? কারণ এই যে অবৈধ লোকগুলো আছে তাদের প্রতি তো কোনো খরচ নাই, বিভিন্ন ইন্ডাস্ট্রিগুলো কোম্পানিগুলো তাদের ইনভেস্ট করা লাগে না। একটা বৈধ ওয়ার্কার রাখতে গেলে তাকে থাকা জায়গা দেওয়া লাগে, তার ইন্স্যুরেন্স কাভারেজ দেওয়া লাগে, তার বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি তাকে দেওয়া লাগে। কিন্তু এই যে অবৈধ লোকগুলো আছে এদের পিছনে তাদের কোনো খরচই নাই, তাদেরকে নামমাত্র বেতনে খাটাইতেছে। এর বিনিময়ে মালয়েশিয়ার বিভিন্ন ইন্ডাস্ট্রি বিলিয়ন বিলিয়ন ডলার ব্যবসা করতেছে। অথচ আমরা কি পাইতেছি ভাই? আমরা যারা বাঙালি আছি অবৈধ হিসাবে, বৈধ যারা আছেন তাদের কথা নাই বললাম, কত বেতন কম বেশি হিসাব হইতে পারে, কিন্তু আমি বলতেছি যারা অবৈধভাবে কাজটা করতেছে তারা কিন্তু ওইরকম ইনকাম করতে পারে না। তাদেরকে কিন্তু জানে তাদের কাগজপত্র নাই, একটা জায়গায় কাজের জন্য গেলে তাদের কাগজপত্র দেখতে চায়, যখন তারা কাগজ দেখাইতে না পারে তখন তাদের এই সুযোগটা নেই। ভাই এই এক্স্যাক্টলি এই সমস্যাটা কিন্তু ইংল্যান্ডের মতো দেশেও ঘটতেছে। কিছুদিন আগে একটা রিপোর্ট আমি দেখলাম লন্ডনে, যেখানে বাঙালিদের সাথে এই আচরণটা করা হইতেছে। একই কাজের জন্য বৈধ লোককে তারা যেখানে দিচ্ছে 15 থেকে 20 পাউন্ড ঘন্টায়, সেখানে বাঙালিদেরকে, বাঙালি যে বসগুলো আছে, বাঙালি যে দোকানগুলো আছে, তারা অবৈধ বা বৈধ বা যে কোনো মানুষকেই তারা ঠকাইতেছে। সেখানে দেখা গেছে 7 পাউন্ড বা 8 পাউন্ড বা 10 পাউন্ড এরকম তারা দেয়। তো এইটা কিন্তু দেখেন ইংল্যান্ডের মতো জায়গায় যদি করতে পারে, সেটা মালয়েশিয়া আপনারা একটু চিন্তা করেন যে কি পরিমাণে করতেছে। তো আমি যেটা বললাম আসলে যে অবৈধ লোকগুলা আসলে যখন কাজ করে তখন তাদের যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, তাদের কোনো ইন্স্যুরেন্স কাভারেজ নাই, মেডিকেলের কোনো খরচ নাই, কোম্পানির কোনো দায়ভার নাই, হ্যাঁ কোম্পানি সহজে এড়ায় যেতে পারে। যেই লোকটা অবৈধ সে যদি একটা কাজে যাচ্ছে, সেখানে যাওয়ার পর সে যদি কোনো সমস্যার সৃষ্টি হয়, বেতন না দেয় বা দুর্ঘটনার সম্মুখীন হয়, সে কিন্তু কোনো লিগেল অ্যাকশন নিতে পারবে না, কারণ সে জানে সে অবৈধ। এরপরে মালয়েশিয়া একটা কমন সমস্যা আছে, যেটা আমি জোহর বারুতে যে আমার বন্ধু বান্ধব আছে তারা আমাকে যেটা বললো, ইভেন আমার অনেক বন্ধুর সাথে ওইটা হয়েছে যে তারা কাজ করে আসছে, আসার পরে যেদিন বেতন পায় এদিন তাদের মালিকরা বা তাদের যে যেখানে কাজ করে ওখানকার বসেরাই পুলিশকে ফোন করে বলে দেয় যে আজকে 10 জন ওয়ার্কারকে আমরা বেতন দিছি। সাথে সাথে পুলিশ এসে কি করে রেড দেয়, যারা পাড়ায় যেতে পারে তারা তো বেঁচে গেল, আর যারা ধরা পড়ে তাদের টাকা নিয়ে তাদেরকে ছেড়ে দেয়। তারা যে বেতনের টাকাটা পাইছে এটা পুলিশ রেখে দেয়। ভাই মালয়েশিয়ার পুলিশ এবং বাংলাদেশের পুলিশের মধ্যে 1% পার্থক্য নাই। আপনি মালয়েশিয়ার পুলিশকে একটু ঘুষ দিলেই আপনাকে ছেড়ে দিবে, কিন্তু ইমিগ্রেশন পুলিশ যারা সেটা ভিন্ন হিসাব। ইমিগ্রেশন পুলিশ যখন রেড দেয় সেখানে বাঁচার কোনো ওয়ে নাই, আপনাকে বাংলাদেশে ফিরে যেতে হবে। তো এতক্ষণ আমার কথা শুনে তো বুঝতে পারতেছেন মালয়েশিয়া কি একটা হযবরল অবস্থা। এরপরও আমরা বাঙালিরা যদি একটু সুযোগ পাই, যদি একটু কোন জায়গায় তথ্য পাই যে মালয়েশিয়ার ভিসা চালু হয়েছে, মালয়েশিয়ার লোক যাচ্ছে প্রচুর, হ্যাঁ আমরা হুমড়ি খেয়ে পড়ি।
ওকে, মালয়েশিয়া সরকারের সাথে বাংলাদেশ সরকারের যে সরকারি চুক্তিটা হয়, সরকারিভাবে যারা আসতেছে তাদের কথা ভিন্ন। তারা হয়তো বা এই দেশে আসার পর একটা সমস্যা পড়লে লিগ্যাল অ্যাকশন নিতে পারে, বা তারা বৈধভাবে বৈধ ওয়ার্ক পারমিট নিয়ে আসতেছে, বেতন কম হলেও সমস্যা নাই, তারা সেখানে কাজ করতেছে, সেটার জন্য আপনি চেষ্টা করতে পারেন। কিন্তু আপনারা যে এজেন্সির মাধ্যমে বা দালালের মাধ্যমে যে আপনারা এই 5-6 লাখ টাকা দিয়ে এই যে কোনো রকম ভাবে শুধু মালয়েশিয়া ঢুকতে পারলেই হইলো, এই যে একটা ব্যাপার, এটা খুবই খুবই বাজে। ভাই, আপনারা মালয়েশিয়া আসলে তো আমার কোনো লাভ নাই, লস নাই। আপনারা আসেন, কিন্তু বৈধভাবে আসেন। আপনারা এই অবৈধভাবে এত রিস্ক নিয়ে কেন আসবেন ভাই? আপনি যদি জেনুইন ভালো স্টুডেন্ট হন, লেখাপড়ার জন্য আসবেন, আসেন। অথবা আপনি যদি ব্যবসার জন্য আসেন মালয়েশিয়া, তাহলে ব্যবসায়ী যে ভিসাটা আছে এটা নিয়ে আসেন, বা স্টুডেন্ট ভিসা আইসা পড়াশোনা কইরা এখানে সেটেল হন, কোনো সমস্যা নাই। কিন্তু না, কেউ শুনে না ভাই কারো কথা। দেশে থাকা অবস্থায় আমাদের দাবি শুধু একটাই, ভাই আমারে কোনো রকম একটা ভিসা দিয়া এয়ারপোর্টটা পার করে নিয়ে ওই দেশে ফালাও, এরপর আমি দেখালো মনে আর কিভাবে কাজ জোগাড় করা লাগে, কিভাবে টাকা ইনকাম করা লাগে আমি দেখ মনে, খালি আমার ওই দেশে একটা ভিসা নিয়ে যাও কোনো রকম। আমাদের টেন্ডেন্সি হচ্ছে এরকম। ভাই থামেন, 2025 সালে এসেও যদি আপনার মানসিক অবস্থা এরকম থাকে তাহলে নিশ্চিত আপনি বিপদে পড়তে যাচ্ছেন। দালালদের ফাঁদে পা দিয়ে আপনারা স্টুডেন্ট ভিসা বা ট্যুরিস্ট ভিসা বা অন্যান্য ভিসা নিয়ে আইসেন না, কারণ আপনি তো এখানে স্টুডেন্ট হিসেবে আসতেছেন না বা ট্যুরিস্ট হিসেবে আসতেছেন না, আপনি আসতেছেন কি জন্য? কাজ করার জন্য। সো আপনি ওয়ার্ক পারমিট নিয়ে আসেন। ওয়ার্ক পারমিটের মধ্যে কিন্তু দুই নম্বরই করা সম্ভব, জালিয়াতি আছে। দেখেন ভাই, এখন তথ্য প্রযুক্তির যুগ, আপনি প্রত্যেকটা জিনিস কিন্তু নিশ্চিত হতে পারবেন। একটু খালি শ্রম দিতে হবে, ঘাটাঘাটি করতে হবে, আপনার ডকুমেন্টগুলো নিয়ে বিভিন্ন মানুষের কাছে যেতে হবে। আপনারা দেখেন পারবেন। আপনাদেরকে কেউ একজন বুঝং বাজং বুঝাই দিল আর আপনারা বুঝে বসে থাকলেন, না ভাই, আপনারা এটা করবেন না। কারণ আপনারা এইসব স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা নিয়ে এখানে আসার পর আপনাদের নির্দিষ্ট সময়ের পরে কিন্তু ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে। দালালরা বাংলাদেশ থেকে বলেই দিবে যে সমস্যা নাই, 6 মাস পরে 1 বছর পরে ওখানে যায় সব ব্যবস্থা করতে পারবেন। ভাই, আমার পরিচিত এরকম বহু মানুষ আছে, তারা 10 বছর ধরে 12 বছর ধরে ঘুরতেছে, অথচ তারা কাগজ করতে পারতেছে না। তারা আপনাকে বলে দিবে আপনি সমস্যা নাই, কিছুদিন অবৈধ থাকার পর বৈধ হয়ে যাবেন। ভাই, আপনি বৈধ হতে হতে দেখা যাবে আপনার পরবর্তী জীবনটাই অবৈধ হয়ে গেছে। হ্যাঁ, এটা সত্যি। মালয়েশিয়ায় এই মুহূর্তে হাজার হাজার বাঙালি খুব কঠিন পরিস্থিতির মধ্যে আছে, তাদের নির্ঘুম রাত এবং কর্মহীন জীবনযাপন করতেছে। আর আপনারা একটা জিনিস শুনলে খুব অবাক হবেন যে শত শত বাঙালি আছে যারা জেলের অন্ধকারে পচে পচে মরতেছে।
কেউ পাগল হয়ে যাইতেছে। ভাই, সব তথ্য কিন্তু নিউজে আসে না, বাংলাদেশের নিউজগুলো কিন্তু সব কাভার করে না। এই সিঙ্গাপুরেই কিন্তু প্রচুর বাঙালি মারা যায়। এখন আপনি বলেন, আপনি কয়জনের তথ্য জানেন? আপনি কি জানেন এটা যে এই সিঙ্গাপুরেও প্রচুর বাঙালি মারা যায়? আপনি কয়টা মেইন স্ট্রিম মিডিয়াতে এটা দেখেন যে এই নিউজগুলা, যে অমুক দেশে এতজন মানুষ মারা গেছে, অথচ প্রতিটা মুহূর্তেই প্রত্যেকটা দিন বিশ্বের কোথাও না কোথাও বাঙালি শ্রমিক মারা যাইতেছে। তাহলে এগুলো নিউজ আসে না কেন? কারণ ভাই, ওই যে একটা জিনিস, ব্যবসা, এগুলো দেখলে আপনারা অনুৎসাহিত হবেন। যেমন আজকের ভিডিওটা আপনারা দেখার পর হয়তো অনেকেই হতাশ হয়ে যাবেন। ঠিক আপনাদেরকে যদি এগুলো দেখায় মিডিয়াগুলা সত্য জিনিসটা, তাহলে কিন্তু আপনারা অনুৎসাহিত হয়ে যাবেন। এই যে বিলিয়ন বিলিয়ন ডলারের একটা শ্রমবাজার, এই যে একটা আধুনিক দাসপ্রথা, এটা তো ভাঙা যাইবো ভাই। এটা ভাঙে গেলে পুঁজিবাদ টিকবে কি করে ভাই? সাম্রাজ্যবাদের যে এই যে সমাজ, এই যে বর্তমান দুনিয়া, এটা তো ঠিক টিকাইতে পারবে না বড় বড় রাঘব বোয়ালরা, শিল্পপতিরা। ভাই, এখন যুগ পাল্টে গেছে, চারদিকে এখন সচেতনতার হাওয়া বইতেছে। আমাদের বাঙালিদেরকেও সচেতন হতে হবে ভাই। আমরা আগের মতো, আগে ইন্টারনেট ছিল না, তথ্য প্রযুক্তি ছিল না, আমাদের কাছে এনাফ ওইরকম পর্যবেক্ষণ করার মতো সোর্স ছিল না। কিন্তু এখন তো তা না। এখন আপনি ইউটিউবে একটু সার্চ দিলেই বা অন্যান্য অনেক প্ল্যাটফর্ম আছে যে আপনি সার্চ দিলেই সবকিছু পাই যেতেছেন। তাহলে জেনে বুঝে কেন এই রিস্কটা আপনারা নিতে যাবেন ভাই? প্লিজ আমার রিকোয়েস্ট আপনাদের প্রতি, আপনারা সচেতন হন, অবৈধ সিস্টেমে মালয়েশিয়া আসা বন্ধ করেন, প্যারামুক্ত ভবিষ্যৎ করেন। তো আজকে এই পর্যন্তই। আশা করি আমার কথাগুলো আপনাদের এখান থেকে এখানে যায় পৌঁছাবে। তো আপনারা ভেবে দেখেন যে কি করবেন আপনারা। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন এবং সাবস্ক্রাইব তো অবশ্যই ইনশাল্লাহ করবেন। ধন্যবাদ।